ভিডিওতে কথা বলার মতো ভাষা পাচ্ছি না। উনিশ মাসের একটি শিশু বাচ্চা, যে কিনা সবসময় তার মা বাবার সাথে, দাদি দাদার সাথে, সবার সাথে খেলা করত এবং হাসি খুশি থাকত। সেই বাচ্চাটি ইফতারের পর যখন মা বাবা ইফতার করে, ইফতার শেষ হওয়ার পর তারা রুমে চলে আসে। ঠিক সেই সময়ের মধ্যে সেই ছেলেটি ঘরের বাহিরে যায়, আর তখনই ঘটে এক মর্মান্তিক ঘটনা, যে ঘটনাটি পুরো ফ্যামিলিটিকে ধ্বংস করে দিয়েছে। দর্শক, আমি যে কথাটি বলছি, একটি উনিশ মাসের বাচ্চা তো বাড়ির উঠান থেকে শেয়ালে কামড় দিয়ে নিয়ে গেছে তাকে। শুধু তাই নয়, সেই বাচ্চাটি আর জীবিত নেই। একটি শেয়ালের কারণে নিভে গেল আরও একটি জীবন, যে জীবনটি আর কখনোই ফিরে আসবে না। সেই পরিবারের সবচেয়ে আদরের শিশুটি এমন নির্মমভাবে মৃত্যু হবে কেউ কখনো কল্পনাও করেনি। দর্শক, সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি একটু জনস্বার্থের জন্য হলেও শেয়ার করে দিবেন, কেননা গ্রাম বাংলায় আমাদের এমন ঘটনা আর যেন কারো জীবনে না ঘটে, সবাই যেন একটু সতর্ক হতে পারে। বিশেষ করে যে সমস্ত গ্রামে, যে সমস্ত এলাকায় একটু জঙ্গল বেশি রয়েছে। আমরা পরিবারের কাছ থেকে জানতে পারলাম, সন্ধ্যায় সবার সাথে বসে এক জায়গায় ইফতারের খাবারও খেয়েছে সেই ছোট্ট শিশুটি আরাফাত। কিন্তু ভাগ্যের কি নির্মম ইতিহাস, ইফতারের পরেই ঘটে গেল এক ভয়ানক দুর্ঘটনা। আমরা সেই ভিডিও ফুটেজটি দেখাবো, আসলে সেখানে কি ঘটেছিল ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। সবার কাছে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি দয়া করে একটু শেয়ার করে দিন জনস্বার্থের জন্য।
এই জায়গাটা এই জায়গাটাতে স্যার লই আফাতারে খুলে লই স্যার এক শিক্ষা দিয়ে বাইর গেছে।
স্থানীয়রা জানান, কয়েকদিন ধরেই সন্ধ্যার পর একটি শিয়ালকে বাসাবাড়িতে আবার কখনো রাস্তায় দেখা যেত। আর শিয়ালটি পাগলা স্বভাবের ছিল বলেও জানান তারা।
আমরা ইফতারি খাইছি, তাই আমি নামাজ পড়তেছি, পরে মসজিদে মাইকিং করতেছে, মাইকিং করতেছে পরে এমনিতেই আমার ননদের ছেলে বাইরে কইতাছে এটা কি হিস হিস কেদাইতাছে কেদাইতাছে। পরে আমার এই ঘরের সামনে দে লয়ে ঘরের পিছে গেছে, গেছে পরে দে এমনি স্যার একটা ইটা দিছে, না যায় না, পরে আরেকটা ইটা দিছে, দিছে পরে এমনি থইছে, তো হেল দৌড়ে গেছে গা, গেছে গা। পরে বাচ্চাটা উহুতে করে রয়েছে, পরে আবার ছেলেটা সোজা করছে, সোজা করিয়া দেয় ছেলে, পরে এমনি কুলো করিয়া লইয়া পরে হেরা বাসাত গেছে। কামড়ের এই জায়গার মধ্যে এইখানো এইখানো পরে গেঞ্জি খুলছে, পরে ফেডের মধ্যে দেয় যে কাডলের কাটা যেমন এমন কাটার লাগান।